এই আম হলো গিয়ে আপনার বাজারে সেরা আম বর্তমানে, ঈদের উপলক্ষে এক নম্বর আম। এই আম হলো গিয়ে হিমসাগর, খাইলে মধুর মতো লাগবো, বুঝছেন?
কত কেজি আম?
একদম 80 টাকা, বাজারে বিক্রি করে 150 টাকা। আপনি যদি নেন ঈদের উপলক্ষে একদম 80 টাকা কেজি, 80 টাকা। আর একটা আছে আপনার বুড়া আম, এই যে 30 টাকা কেজি।
হ্যাঁ।
দুধ দেখাইবেন চিপতে চিপতে, এক নম্বর আম।
কত কেজি?
এটা আপনার 30 টাকা কেজি, বিক্রি করতেছে 60 টাকা, আমার এখানে 30। আর একটা আছে আপনার ওই যা, এটা বিক্রি করতেছে 60 টাকা কেজি। আমার এখানে যদি নেন একদম এক রেট আপনার 40 টাকা। আপনার 1 কেজি মিষ্টি নিবেন আপনার 300 টাকাতে, আর 5 কেজি আম নিবেন ভাইয়ের আমার আপনার 50, 250 টাকাতে, 250 টাকা। কাঁঠাল, এই যে কাঁঠাল আছে, নিয়ে যান। লন একটা কাঁঠাল লন। এই কাঁঠাল আপনার যদি আপনার বাজার থেকে কিনা নেন 200 থেকে 250 টাকা লাগবে, আপনি যদি নেন একদম 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, নিয়ে যান। এই যে আপনার কাঁচা কলা আছে, এই যে কাঁচা কলা আপনার, এটা শরীরের জন্য ভালো, লিভার পরিষ্কার হবে, রক্ত হবে। এই কাঁচা কলা যদি নেন একদম আপনার 20 টাকা, বাজারও যাবেন আপনার 50 টাকা লাগবে।
20 টাকা হালি, 20 টাকা হালি।
হ্যাঁ, আমি খান ভাই তারাইল, কিশোরগঞ্জ তারাইল, আমি খান ভাই, তেতলা থেকে তেতুলিয়া পর্যন্ত আমি খান ভাইরে সবাই চিনে। নতুন ব্যবসা, এটা গরিবের জন্য। যারা ঈদের উপলক্ষে বাড়িতে আসতেছেন সবাই খান ভাইয়ের দোকানে চলে আসেন।
স্থানটা, ঠিকানাটা?
মাদ্রাসা মার্কেট, তারাইল বাজার, ওয়ালটন শোরুমের পিছনে, নিচতলায়।
ওয়ালটন, নিচতলায়।
আর যারা আপনার ফ্রিজ দিবেন, অন্টল ফ্রিজ দিবেন, 5 কেজি আম ফ্রি, 5 কেজি ফ্রি। একটা ফ্রিজের সাথে 5 কেজি আম ফ্রি, 12 বছরের গ্যারান্টি।
এটা কি ঈদের উপলক্ষে নাকি?
ঈদের উপলক্ষে, ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, ঈদের উপলক্ষে।
মধু কোনটা? মধু,
মধু, এই যে আপনার মধু, বুড়া আম, বুড়া হয়ে গেছে গা মধুর মতো, সিলাইলে চিপা দিলে আপনার রস পড়বে আপনার। মধু আম, মধু, মধু, এক লম্বা রসমালাই, রসমালাই।
এটা কেজি কত?
এটার কেজি আপনার আমি বিক্রি করেছি, আপনার মার্কেটে আছে আপনার 150 টাকা, আজকে আপনার দাম টাম নাই, শুধু 30 টাকা। খায়া নেবেন, যদি মিষ্টি না হয় নিবেন না, মিষ্টি না হয় নিবেন না, একদম এক রেট 30 টাকা, শুধু 30 টাকা, শুধু 30 টাকা।
শুধু শুধু 30 টাকা অনলি।
এটা কি ঈদের উপলক্ষে নাকি?
এটা ঈদ বোনাস, ঈদ বোনাস, ঈদ বোনাস। হিমসাগর, হিমসাগর এক নম্বর।
যারা যারা ঢাকা থেকে বা
যারা ঢাকা থেকে আমাদের তারাইল থানায়, তারাইলে আসছেন, বাড়িতে আসছেন, বাড়িতে যারা যাবেন, আমি মা বোনেরারে ভাইয়েরারে অনুরোধ করি, বাড়িতে যাওয়ার পথে হ্যাঁ মা বোনেরার জন্য 5 কেজি আম নেন। 1 কেজি মিষ্টি যদি আপনারা নেন আপনার 300 টাকা লাগবে 1 কেজি মিষ্টি। আর 5 কেজি আম নেবেন আপনার 250 টাকা, 250 টাকা।
হুম হুম
আর কাঁঠাল আপনার এই যে লন লন কাঁঠাল লন, এই কাঁঠাল লন, একটা কাঁঠাল আপনার বাজারও 150 টাকা হবে, 150, 150 না যদি নেন আপনার 100 টাকা, 100, 100 টাকা।
মিষ্টি হবে, মিষ্টি হবে কি ভিতরে?
ভাঙ্গে এখন ভাঙ্গে নেবেন যদি আপনার এই যে আবাতি হয়, খুব ছোট হয়, এখানে তুলে যাবেন গ্যারান্টি সহকারে, যা আছে সব গ্যারান্টি, গ্যারান্টি ভাবে বিক্রি করতেছি।
150 কাঠল আনছিলাম ভাই, 150 কাঠল আনছিলাম, বিক্রি হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে। যারা নিতেছে আয়া বলতেছে, খান ভাই আপনার কাঠল খুব ভালো, খুব ভালো। কথাবার্তা।